গত ছাব্বিশ তারিখের যে রায়, এটাকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা গতকাল সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করেছি।
হ্যাঁ। হ্যাঁ।
এই এসএলপির নাম্বার হলো বাহান্ন হাজার নয়শো চুরাশি
হ্যাঁ।
oblique two thousand twenty three.
হ্যাঁ।
তো এর মধ্যে এই এসএলপি সম্পর্কে আমরা আগামী রবিবার একটা হল সভা করতে যাচ্ছি, যাতে আমাদের শিক্ষক শিক্ষিকারা সবাই অবগত হয়, আপনাদের মাধ্যমে, এই মিডিয়ার বন্ধুদের মাধ্যমে যাতে এই বিষয়টা সবার কাছে পৌঁছে, এর জন্য আজকের এই কনফারেন্স এবং এটার বিষয়বস্তু সম্পর্কে স্যার বলবেন।
হুম।
কিন্তু এই মামলা সম্পর্কে যত ধারণা আছে আমরা আগামী রবিবার এটা বড় হল সভার মাধ্যমে সবাইকে জানানোর চেষ্টা করব। মূল বক্তব্য আমাদের এখানে। আপাতত আপনারা আমাদের পক্ষ হয়ে এই মামলা সুপ্রিম কোর্টে এসএলপি হিসেবে জমা হয়েছে, ডায়েরি নাম্বার বলে দিলাম, এটা যাতে রাজ্যের যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে বা জনগণ জানতে পারে, এর জন্য আমাদের মূল বক্তব্য।
কেসটা কে করছে? আপনি করছেন?
আমি প্রণব দেব।
আপনার নামটা কি?